আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উদ্যোক্তা ভাই বোনেরা, আপনারা মুরগি লালন পালন করেন অথবা প্রথম অবস্থায় যারা পঞ্চাশটি শখের বশে মুরগি নিয়েছেন অথবা উদ্যোক্তা হতে চাচ্ছেন, লেখাপড়ার পাশাপাশি কিছু মুরগি লালন পালন করেন করে হয়তোবা ভবিষ্যতে বড় খামার দেবেন অথবা এই টাকা দিয়ে আপনার সংসার চালান বা পড়াশোনা চালান, তাদেরকে আমি একটি পরামর্শ দেবো। এই ভিডিওটি সুন্দর করে আপনারা দেখেন শোনেন, আপনাদের কোনো ডাক্তারের কাছে যেতে হবে না। ডিম অথবা মাংস দুটো অবস্থাতে আপনারা মুরগি চিরস্থায়ীভাবে ঔষধ দিয়ে লালন পালন করতে পারবেন এবং এটি চিরস্থায়ী ঔষধ। আপনারা যে কোনো খামারির কাছে যান, যে কোনো ভেটেরিনারি ডাক্তারের কাছে যান, এই ঔষধের বাইরে আপনাকে কোনো ঔষধ দেবে না। আর যদি দেয় সেটা হলো বিভিন্ন রোগের কারণে বিভিন্ন রোগ ব্যাধি অনুপাতে ঔষধ। কিন্তু এটি হলো আপনাদের মুরগি লালন পালনের জন্য সর্বশ্রেষ্ঠ, সর্ব উৎকৃষ্ট এবং সর্বজনীন একটি ঔষধ। বন্ধুরা, প্রথমে আপনারা বাচ্চা ব্রুডিং করে নেয়ার পর অথবা ব্রুডিং এর সময় শেষ হওয়ার পরে আপনারা প্রথম মাসকে চার ভাগে ভাগ করে নেবেন। তার পূর্বে আপনারা অবশ্যই ডিমের মুরগি হলে লেয়ার লেয়ার ওয়ান ফিফটি খাওয়াবেন। পাশাপাশি পারলে আপনারা গম ভাঙা, ভুট্টা ভাঙা মিক্স করে খাদ্যের রেশিওটা বাড়িয়ে দিয়ে অর্থাৎ খরচটা কমাতে পারবেন। আর এছাড়া আপনারা মাংসের জন্য যে বাজারে রেডি ফিড আছে এটি খাবেন, ইনশাল্লাহ এটি যথেষ্ট খাদ্য হিসাবে। আর এর যে ফুড সাপ্লিমেন্ট আছে যেটা চিরস্থায়ী সর্বজনীন, সেটি হলো আপনারা মাসকে চারটি ভাগে ভাগ করে নেবেন। প্রথম সপ্তাহে আপনারা দিবেন ক্যালসিয়াম ক্যালপ্লেক্স অথবা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো কোম্পানির একটি ওষুধ নিতে পারেন। সাধারণত ক্যালসিয়ামে ভালো ফল পাওয়া যায়। এটি আপনারা দুই এম এল দুই এক লিটার পানিতে, অর্থাৎ এক লিটার পানিতে দুই এম এল এভাবে মিক্সড করবেন, মুরগি অনুপাতে বাড়িয়ে দিবেন। প্রথম সপ্তাহে প্রথম পাঁচ দিন খাওয়াবেন এবং বাকি দুই দিন শুধু সাদা পানি দিবেন। যদি ক্যালসিয়ামের ঘাটতি একটু বেশি থেকে থাকে, গ্রোথ কম থেকে থাকে, তাহলে আপনারা পূর্ণ সাত দিনে খাওয়াবেন। দ্বিতীয় সপ্তাহে আপনারা যা দিবেন এ-ডি-ই। এ-ডি-ই অবশ্যই আপনারা গরমকালে আপনারা সকালে এবং শেষ বিকালে দিবেন। শীতকালে আপনারা যে কোনো সময় দিতে পারেন। এটিও দিবেন আপনারা দুবেলা করে, সকালে এবং বিকালে। দ্বিতীয় সপ্তাহে প্রথম পাঁচ দিন, বাকি দুই দিন পানি। এবং এটি দেওয়ার নিয়ম অবশ্যই মাত্রা কখনো ভুল করবেন না। এক এম এল তিন থেকে চার লিটার পানিতে। আবারও বলে দিচ্ছি, এক এম এল তিন থেকে চার লিটার পানিতে। বেশি দিলে আপনাদের মুরগির আমাশাজনিত কারণ হতে পারে, হওয়াটা স্বাভাবিক, এটা হয়তো আপনাদের কেউ জানিয়ে জানাবে না। তাই আপনি অবশ্যই ডোজ কখনোই পরিমাণে বেশি দেবেন না। হয়তো ভাবতে পারেন ডোজটি বেশি দিলে আমাদের মুরগি ভালো কাজ করবে। মূলত এই ওষুধটির প্রধান কাজ হলো মুরগির ব্রিডিং পারপাসে ইউজ করা হয়। এরপর আপনারা তৃতীয় সপ্তাহে দিবেন ইসেল। এটিও অনুরূপ এক এম এল চার লিটার পানিতে দিবেন, কখনোই কম পানিতে দেবেন না, দিলে মুরগির আমাশা বা অন্যান্য রোগ হতে পারে, গ্যাস হতে পারে। এবং এটি সপ্তাহে পাঁচ দিন দেবেন, বাকি দুই দিন পানি সকালে এবং বিকালে। অবশ্যই ঠান্ডার সময় আপনারা ইউজ করবেন, কখনোই গরমের সময় এটি ব্যবহার করবেন না। চতুর্থ সপ্তাহে আপনারা ব্যবহার করবেন জিঙ্ক। এটি সর্বজনীন ঔষধ, আপনারা বয়স্ক মুরগি, বৃদ্ধ মুরগি অথবা ছোট বাচ্চাকেও খাওয়াতে পারেন। এটি শরীরে হাড় গোড় বৃদ্ধি সহ বিভিন্ন রঙকে চাকচিক্য করার জন্য, মুরগির শাইনিং বাড়ানোর জন্য খুব ভালো কাজ করে এবং মাংস বৃদ্ধিতে খুব ভালো কাজ করে। এটি আপনারা প্রতি দুই প্রতি এক এম এল বা দুই এম এল এক লিটার পানিতে ইউজ করবেন। এটি একটু পরিমাণে বেশি হলে কোনো সমস্যা নেই। এটা খাদ্যের রুচি বৃদ্ধি করে, মুরগির সার্বজনীন যে অন্যান্য ফুড সাপ্লিমেন্ট খায় এগুলোকে দ্রুত শরীরে কাজে লাগিয়ে দেয়। এই চারটি ওষুধ আপনারা সুন্দরভাবে ইউজ করবেন। আর ইসেলের কাজ আমি আরেকটা বলে দিচ্ছি বন্ধুরা, ইসেল মূলত আপনাদের মুরগির ডিমের সেলকে বৃদ্ধি করে, ডিমকে বাড়িয়ে দেয়, পাশাপাশি ডিমের খোসাকে শক্ত করে এবং মাংসের মুরগিরও মাংসের পেশি বৃদ্ধি করে দেয়। তো বন্ধুরা, এই ওষুধগুলোর পাশাপাশি আপনারা আর একটি যে কোনো একটি কোম্পানির ভালো হজমের ওষুধ যে কোনো ওষুধের সাথে আপনারা ইউজ করতে পারেন, এই সেল, জিঙ্ক, ক্যালসিয়ামের পাশাপাশি। আর ডিমের মুরগির ক্ষেত্রে যখন আপনারা জিঙ্ক দিবেন, জিঙ্কের পাশাপাশি একমির এক ফর্মুলা এই ওষুধটি ব্যবহার করবেন, তাহলে আপনার ডিমের উৎপাদনটি আরও একটু বেড়ে যাবে এবং ডিমটা সাইজও একটু বড় হবে। তবে এটি মাংসের মুরগির জন্য না, মাংসের মুরগির জন্য আপনারা ওই দুটি ইউজ করবেন। আর মাংসের মুরগি ফিনিশিংয়ের ক্ষেত্রে বর্তমানে বাজারে কিছু অতিরিক্ত মাল্টি ভিটামিন, মাল্টি মিনারেল মিনারেল পাওয়া যায়, ওইটি আপনারা লাস্ট সপ্তাহে ইউজ করবেন, যেটা আপনাদের ভালো লাগে যে কোনো কোম্পানি। তো প্রিয় বন্ধুরা, আমি মাংস এবং ডিমের মুরগির খাদ্য এবং চিরস্থায়ী সর্বজনীন ঔষধের কথা বলে দিলাম। এটি আপনাদের একদম যতদিন পালন করবেন ততদিন আপনাদের কাজে লাগবে। যে কোনো ভেটেরিনারিতে যান, যে কাউরের কাছে যান, শুধু এটির কথাই বলবে। আর রোগের জন্য কিন্তু আলাদা ওষুধ বন্ধুরা। এভাবে ইনশাল্লাহ এভাবে খাওয়ান, আমি যেভাবে নিয়মগুলো বলে দিলাম, ইনশাল্লাহ আপনারা খামারে সফলতা লাভ করবেন এবং এটি আপনাদের চিরস্থায়ী চিকিৎসা, মুরগিকে বারো মাস সুস্থ রাখা। আল্লাহ আপনাদের খামারের জীবনে বরকত দান করুক। আল্লাহ হাফেজ।